তো hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি গাড়িতে বসে আছি। তো আমি আজকে যাচ্ছি এক জায়গায়, তো যাচ্ছি হচ্ছে আলিপুরদুয়ার। ওখানে হচ্ছে আমার ছেলে না ডান্স করে, তো ওটারই বার্থডে আজকে সেলিব্রেট করা হবে, কেক টেক কাটা হবে। তো দেখতে থাকো ভিডিওটা তোমরা। তো যেখানে প্রোগ্রামটা হবে তো সেখানে চলে এসেছি আমরা, তো বসে আছি এখন। তো ওই যে আমার পাশে যে বসে আছে ওর নাম হচ্ছে সপ্তমী, ওর ছেলেও ডান্স করে আমার একসাথে আমার ছেলের সঙ্গে। তো দেখতেই পাচ্ছ এখানটায় হবে। তো ওর নাম হচ্ছে মোনালি। তো ও র্যাম্পে হাঁটছে, তো একটুখানি ভিডিও করে নিলাম। তো এখানে আমার ছেলেও ডান্স দিচ্ছিল। তো আমার ছেলে এত ভালো করে পারে না, তো ওকে বেশি দিন হয়নি ভর্তি করিয়েছি, দু মাস হলো। আরেকটা কথা হচ্ছে আমার ছেলের লজ্জাটা এখনও যায়নি, তো ও লজ্জা পায় একা একা ডান্স করতে, আস্তে আস্তে কাটবে। তো আমার ছেলের ডান্স হয়ে গেছে, তো আমরা এখানে বসে আছি, ওদিকে প্রোগ্রাম হচ্ছে। তো ওদিকে প্রোগ্রাম কমপ্লিট হয়ে গেছে, আর এখানে কেক কাটিং হচ্ছে।
তো উপর থেকে দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছিল জায়গাটা, ভীষণ সুন্দর লাগছিল। তো আমরা এখন খাওয়া দাওয়া করতে যাব।
তো আমাদের প্রোগ্রাম শেষ, তো এখানে খাওয়া দাওয়া করছি। এখানে হচ্ছে পনির সবজি আর হচ্ছে ফ্রাইড রাইস, চাটনি। তো আমরা খাওয়া দাওয়া করলাম। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা সবাইকে।